বিয়ে দিছি, বিয়ে দিছি, নাতির ঘরে আবার বাপও দেখছি।
নাতিও বিয়ে দিয়েছেন আপনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা নাতি, আসলে এই বয়সে ওনার এই কাজ কেন করতে হচ্ছে এটা নিয়ে আমরা একটু কথা বলবো চাচার সাথে। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর আছে বাবা, ভালো ভালো আছে, আছে ভালো।
ভালো আছেন, আসসালামু আলাইকুম। আপনার নাম কি কাকা?
আমার নাম হানিফ, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ হানিফ।
হানিফ। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি লাকসাম।
লাকসাম।
হুম, হ্যাঁ,
চাচার বাড়ি লাকসাম। চাচার বয়স কত হবে আনুমানিক?
বয়স ষাটের কাছে কাছাকাছি।
ষাটের উপর হয়ে গেছে। ষাটের। ছেলে মেয়ে কয়জন চাচা?
চারজন।
চারজন ছেলে মেয়ে।
হ্যাঁ,
সবগুলা কি কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুইটা মেয়ে দুইটা ছেলে।
দুইটা মেয়ে দুইটা ছেলে। যাক আলহামদুলিল্লাহ। ছেলে কি করে, পড়ালেখা করার নাই ছেলেদেরকে?
বাবা ছেলের ঘরে লাইন করে দিছি না বাবা।
আচ্ছা এখানে একটু গোবর আছে, আমরা একটু সাইড করে কথা বলি। তো আপনি আপনি আপনাকে দেখাশোনা করে না, আপনার খরচা টরচা দেয় না তেমন একটা দেয়?
হ্যাঁ হ্যাঁ, না আমি সব কিছু ইয়ে করে দিছি, আমার ছেলেরা দেখবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনি এই ইনকাম দিয়ে, আপনার যে ইনকাম দিয়ে আপনি সবাইকে এখনো দেখেন, এখনো দেখেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এখনো আছে।
তো আপনার নাতি টাতি আছে? মেয়েদেরকে বিয়ে দিছেন?
মেয়ের ঘরে বিয়ে দিছি, মেয়ের ঘরে নাতি পুতি আমি দেখছি, নাতির নাতিও বিয়ে দিছি, বিয়ে দিছি, নাতির ঘরে আবার বাপও দেখছি।
ও আচ্ছা, নাতিদেরকেও আপনি দেখতেছেন, নাতিও বিয়ে দিছেন আপনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা নাতির ঘরে বাবু দেখছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও এখনো আল্লাহ দিলে বয়সে দিলে আছি আল্লাহ দিলে।
আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। তো চাচা এই যে আপনার বৃদ্ধ বয়স, আপনি ষাট বছরের পরে আমরা আসলে ঠিক মতো আমাদের যারা আমাদের দাদা বা চাচা দেখছি আমরা ষাট বছরের পরে তারা ঠিক মতো কাজই করতে পারে না।
হ্যাঁ ঠিক,
আপনি এখনো মাশাআল্লাহ স্ট্রং আছেন, আল্লাহ আপনারে ভালো রাখুক। হ্যাঁ, আপনি এখনো নিজের নিজের শ্রম দিয়ে নিজে ইনকাম করে খাচ্ছেন।
হ্যাঁ,
তো চাচা আসলে এখানে আপনি কি এটাই করেন নাকি পাশাপাশি কিছু করেন?
পাশাপাশি তো এটা আমার দিকে চাকরি চাকরি এই এই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে করতেছেন। আচ্ছা আচ্ছা, পাশাপাশি ওভার টাইম হিসাবে করতেছেন। আবার এমনি ইনকাম কেমন হয় এখানে?
আছি টুকটাক এনে চল খরচ চলে বাবা।
টুকিটাকি কোনো রকম চলা যায় না।
হ্যাঁ, এই এরই
তো এভাবেই জীবন যাচ্ছে আপনার, ঠিক আছে।
এই এরই
তো সবাই আমাদের চাচার জন্য অবশ্যই দোয়া করবেন, এবং এই ভিডিওটা থেকে যদি আমাদের চাচাকে কেউ সাহায্য করতে চান অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং এই চাচা বৃদ্ধ বয়সে দেখেন ওনার বয়স এখন কত, ষাট বছরের উপরে, এখনো উনি জীবন সংগ্রামে এখনো আছে, এখনো জীবন সংগ্রামে আছে।
আছি।
অথচ ওনার মেয়েকে বিয়ে দিছে, মেয়েকে বিয়ে দেওয়ার পরে যে মেয়ের ঘরের, আচ্ছা নাতিদেরকে আপনি যে বিয়ে দিছেন, তো মেয়ে বিয়ে দেওয়ার পরে ওনার স্বামীরা কি দেখে না, দেখাশোনা করে না?
হ্যাঁ আছে, একটা ঢাকা একটা চিটাগাং, এই অবস্থা আছে আছে জিয়ের ঘরে নাতি গেল, কিন্তু ছেলের ঘরে নাতিরা ছোট, মেয়েরা বড় তো আমার এখন আছে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, এক একটা ঢাকায় চিটাগাং বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ছেলে ঘরের নাতিরা এখনো ছোট। আচ্ছা আচ্ছা, এখন আপনি দেখাশোনা করেন, মাশাআল্লাহ। আপনার আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক চাচা, আমরা দোয়া করি অবশ্যই। আর ইনশাল্লাহ দেখি। আর আপনার এখানে এমনি আপনার এই যে দুর্গন্ধ কষ্ট হয় না চাচা, এই যে বৃদ্ধ বয়সে এত কষ্ট?
বাবা শুনেন না কথা কি, আমরা না এটা আমরা করতে করতে অভ্যেস হয়ে গেছে তো,
জোরে বলেন, একটু জোরে বলেন। অভ্যাস হয়ে গেছে, হ্যাঁ অভ্যাস, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। যাই হোক, আল্লাহ আপনার জন্য অনেক দোয়া রইলো চাচা, ভালো থাকবেন, দেখা হবে আবার আপনার সাথে ইনশাল্লাহ।
অভ্যাস হয়ে গেছে।
আর সবাই অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এই চাচার এই জীবন গল্পটা, এবং এই ভিডিওটা থেকে যদি কোনো কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবো। চাচাকে তো আমি অনেক ছোটবেলা থেকে চিনি, দেখি এই যে, হ্যাঁ আমি আপনাকে চিনি, এই যে ছোটবেলা থেকে এখানে দেখি, ইনশাল্লাহ উনি আমাদের এই এলাকারই মানুষ, তো ওনার জন্য দোয়া করবেন।
চিনি তো, আমিও চিনি তো। হ্যাঁ
আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কাকা কি কিছু বলবেন কাউকে সবার উদ্দেশ্যে?
না, কাকা কাকাকে কি বলবো বাবা।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ কাকা, ভালো থাকবেন।
হ্যাঁ।